হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন প্রায় সকাল দশটা সাড়ে দশটার মতো বাজে, আর এখন একটি পার্সেল চলে এসেছে। পার্সেলটি এখন ওপেন করছি। আসলে কিছুদিন আগে একটি জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসে গেছে, আর এখন সেটা বের করে নেব। আর এগুলো সত্যি কথা বলতে আমার ভীষণই একটা শখের জিনিস, এটা তো পরে দেখাবো। এই ধরনের পার্সেল ওপেনিং ভিডিও আগে হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তবে এই ভ্যারাইটির বেশ কিছু গাছ কিন্তু আমার রয়েছে, রোজি ভ্যারাইটি। এইগুলো তুলনামূলক ছোট, আর সেগুলো আরও বড় বড় ভ্যারাইটি, মানে বড় গাছ ছিল সেগুলো। এগুলো তুলনামূলক একটু ছোট, এগুলো রোজি ভ্যারাইটি। আর আরেকটা কথা বলি, রোজি ভ্যারাইটিগুলো কিন্তু তুলনামূলক দাম বেশি হয়। সিঙ্গেল পেটাল দেশি অ্যাডেনিয়ামগুলো যেগুলো পিঙ্ক কালার হয়, সেগুলোর কিন্তু দামটা অনেকটাই কম হয়। আর এগুলো সিঙ্গেল পেটালে কিন্তু রোজি ভ্যারাইটির বিভিন্ন যে দামি যে ভ্যারাইটিগুলো থাকে সেগুলোর সঙ্গে গ্রাফটিং করে এভাবে সেল করা হয়। আমার সংগ্রহে থাকা বেশ কিছু অ্যাডেনিয়ামের ফুল কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই গাছগুলো কিন্তু ভীষণই হেলদি পেয়েছি। অনলাইনে আসার কারণে এগুলোকে কিন্তু অনেক দিন ধরেই আসে, তিন চার দিন লেগে যায়। আর আরেকটা জিনিস যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হলো এটা। এই জিনিসটা আমি ফার্স্ট টাইম এটা পারচেস করেছি, তো কেমন হবে জানি না, এটা সম্পর্কে আমার একদমই কোনো আইডিয়া নেই। তো যাই হোক, ভিডিও দেখে খুব ভালো লাগলো বলেই একটা নিয়েছি। আর এটা মানে কি বলবো, আমার ওখানে মানে ছটা অ্যাডেনিয়াম যা দাম নিয়েছে তার থেকে এটার দাম কিন্তু আরও বেশি পড়েছে। একটা দামি জিনিস এভাবে যদি পার্সেলের মধ্যে আসতে গিয়ে খারাপ হয়ে যায় সেটা কেমন লাগে বলুন। এই জিনিসটা পার্সেলের মধ্যে থাকার কারণেই একটা জায়গা থেকে ভেঙে গেছে। এই ভাঙা জায়গাটা থেকে অবশ্য এর গাছটা হবে কি না সেটা সম্পর্কে আমার একদমই আইডিয়া নেই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন, আর এটাও জানাবেন এটা কি গাছ। সত্যি কথা বলতে জিনিসটা কিন্তু অনেকটাই হেলদি পেয়েছি, তবে এটা হয়তো কোনোভাবে চাপ লেগে ভেঙে গেছে। তবে আমি চেষ্টা করব এটাকে সুন্দরভাবে বসানোর, আর যাতে দুটো থেকেই যে দুটো নট রয়েছে সেখান থেকে যেন গাছ হয়। আর গাছ হলে অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা বন্ধুরা অবশ্যই আমার জন্য আর এটার জন্য প্রার্থনা করবেন যাতে এটা ঠিকঠাকভাবে যেন গ্রো হয়। তো চলুন এগুলোকে এখন লাগিয়ে নেওয়া যাক। তো আমি তো আগে থেকে মাটি রেডি করে রেখেছিলাম, অ্যাডেনিয়ামগুলোকে বসিয়ে নেব আর এটাকেও বসিয়ে দেব। তো দেখুন গাছপালা বসানোর পরে এখন চলে এসেছি স্নান টান করে, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, তো সোমবারে কিন্তু খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। আজ যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। খুব ভালো কাটুক আজকের এই দিনটি। ভোলা মহেশ্বর মহাদেব সকলকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। এখন তো কমেন্টস পড়ে নেওয়ার পালা, চলুন আপনাদের কিছু কমেন্টস পড়ে নিই। শম্পা বণিক দিদিভাই বলেছে, তোমার ভিডিওগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। Thank you দিদিভাই। অনিন্দিতা মাইতি দিদিভাই বলেছে, বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা রইল। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মধুমিতা সরকার বলেছে, অনেক শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমার জন্যই রইল শুভকামনা। আমার এক বন্ধু গৌতম দত্ত বলেছে, আমার নামটা বললি না কেন, তোর সাথে আর কথা বলবো না। এই তো তোর নামটা নিয়ে নিলাম, এরপর থেকে ঠিক আবার নতুন নতুন কমেন্ট করবে। আমার ভুবন দিদিভাই বলেছে, দেখে লোভ লাগছে গো, আমাকে দেবে? অবশ্যই দেবো দিদিভাই, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। তো সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।